নমস্কার বন্ধুরা, বাহারি রান্নায় বাঙালিতে সবাইকে স্বাগত জানাই। আজকে আবারও একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপি ডিমের দো পেঁয়াজা। ডিম যারা ভালোবাসেন কিংবা ভালোবাসেন না, তাদের সকলেরই এই রেসিপিটি ভীষণই পছন্দ হবে। ডিমের এই রেসিপিটি গরম ভাত আর মুসুর ডালের সঙ্গেও যেমন খেতে ভালো লাগবে, তেমনি রুটি কিংবা পরোটার সঙ্গেও বেশ মানানসই। চলুন তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক। ডিমের দো পেঁয়াজা বানানোর জন্য আমি এখানে মোট ছটা ডিম নিয়েছি। ডিমগুলোকে যেহেতু প্রথমে সেদ্ধ করে নিতে হবে, তার জন্য একটা সসপ্যানে পরিমাণ মতো জল নিয়ে নিলাম। জলে আমি এক চা চামচ মতো লবণ দিয়ে দিচ্ছি। এতে ডিমগুলো যেমন খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে আসবে, তেমনি ডিমের খোসাটাও খুব ভালোভাবে ছাড়ানো যাবে। একটা চামচ দিয়ে একটু ভালোভাবে নাড়িয়ে দিলাম। গ্যাসের আঁচটাকে মিডিয়ামে রেখে এবার আমি একে একে ডিমগুলোকে জলের মধ্যে বসিয়ে দেব। ডিমগুলো দেওয়ার পর চামচ দিয়ে ভালোভাবে একটু নাড়িয়ে নেব। তারপরে সেদ্ধ হওয়া পর্যন্ত একটু অপেক্ষা করতে হবে। সেদ্ধ হয়ে এলে শেষ দিকে গ্যাসের আঁচটা বাড়িয়ে একটু ফুটিয়ে নিয়ে তারপরে গ্যাস অফ করে কিছুক্ষণের জন্য ঠান্ডা হতে দেব। দেখুন কত ভালোভাবে ডিমের খোসাগুলো ছাড়ানো গেছে। এবার ডিমগুলোর গায়ে একটা ছুরি দিয়ে ঠিক এরকমভাবে কেটে দিতে হবে। এতে ভাজার সময় তেলে পড়লে ডিমগুলো যেমন সেরকম ফাটবে না, তেমন মশলাও ডিমের মধ্যে ভালোভাবে প্রবেশ করবে। ডিমগুলো ভেজে নেওয়ার আগে আমি পেঁয়াজ আর ক্যাপসিকামগুলোকে ভেজে নেব। তার জন্য কড়াইয়ে পরিমাণ মতো সর্ষের তেল নিয়ে নিলাম। তিনটে পেঁয়াজের বড় খোলাগুলোকে আমি আলাদা করে ছাড়িয়ে রেখেছিলাম, সেটাই তেল গরম হলে এবার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। সেই সাথে একটা ক্যাপসিকামকেও বড় টুকরো করে কেটে রেখেছিলাম, সেটাও একসাথে দিয়ে দিলাম। কোনো রকম লবণ ছাড়াই পেঁয়াজ আর ক্যাপসিকামের বড় টুকরোগুলোকে হালকা করে ভেজে নিতে হবে। সবগুলোই বেশ হালকা ভাজা হয়ে এসেছে। এবার আমি তেল ছেঁকে একটা প্লেটে তুলে নিচ্ছি। এবার ডিমগুলোকে ভেজে নেওয়ার জন্য কড়াইয়ে আরও কিছু পরিমাণ সর্ষের তেল অ্যাড করলাম। তেলটা ভালো মতো গরম হয়ে এলে আমি এর মধ্যে হাফ চা চামচ লবণ দিয়ে দিচ্ছি। আর সেই সাথে এক চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে সেদ্ধ ডিমগুলোকে একে একে তেলের মধ্যে ছেড়ে দেব। আমি কড়াইয়ে লবণ আর লঙ্কার গুঁড়ো দিয়ে ডিমগুলোকে ভালোভাবে ভেজে নেব। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেওয়াতে ডিমের কালারটা বেশ সুন্দর আসবে। ডিমগুলোকে বেশ উল্টে পাল্টে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। ডিমের গায়েও বেশ একটা সোনালি রং ধরে এসেছে। এবার তেল ছেঁকে আলাদা বাটিতে তুলে নিলাম। এরপর ওই তেলের মধ্যেই ফোড়ন হিসাবে একটা শুকনো লঙ্কা, দু টুকরো দারচিনি আর তিনটে ফাটানো এলাচ দিয়ে দিচ্ছি। আর সেই সাথে হাফ চা চামচ মতো গোটা জিরে দিয়ে দিলাম। এবার ফোড়নগুলোকে প্রথমে একটু নাড়াচাড়া করে ভেজে নেব।
তারপর কেটে রাখা দুটো বড় পেঁয়াজ কুচি এর মধ্যে দিয়ে দেব। গ্যাসের আঁচটাকে মিডিয়ামে রেখে পেঁয়াজগুলোকে হালকা করে একটু ভেজে নিতে হবে। এভাবে নাড়াতে নাড়াতে পেঁয়াজের কাঁচা গন্ধটাও যেমন চলে যাবে, তেমন পেঁয়াজগুলোও ভালো মজে আসবে। দেখা যাচ্ছে পেঁয়াজটা বেশ হালকা বাদামি রঙের হয়ে এসেছে। এর মধ্যে এবার তিন টেবিল চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম। এবার পেঁয়াজ আদা রসুনটাকে একসাথে ভালোভাবে ভেজে নিয়ে তেল ছেড়ে এলে একে একে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেব। এরপর এর মধ্যে একে একে দেড় চা চামচ ধনে গুঁড়ো, এক চা চামচ মতো জিরে গুঁড়ো, ঝালের জন্য হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। আপনারা প্রয়োজন মতো কম বেশি দিতে পারেন। এরপর স্বাদ মতো লবণ, লবণটাকে ব্যালেন্সের জন্য সামান্য পরিমাণ চিনি আর হাফ চা চামচ মতো একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। সমস্ত মশলাগুলো দেওয়ার পর আমি মিক্সি ধোয়া অল্প জল দিয়ে দিলাম। এবার সমস্ত মশলাকে বেশ কিছুক্ষণ ধরে ভালোভাবে নাড়িয়ে কষিয়ে নেব। ক্রমাগত এটাকে নাড়িয়ে যেতে হবে যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসছে। এরই মাঝে আমি কেটে রাখা একটা টমেটো এর মধ্যে দিয়ে দিচ্ছি। টমেটোটা দেওয়ার পর টমেটো সহ মশলাটাকে ভালোভাবে নাড়িয়ে কষাতে থাকব। দেখুন, নাড়াতে নাড়াতেই মশলা থেকে ভালোভাবে তেল ছেড়ে আসছে। কষাতে কষাতে তেল ছেড়ে এলে আমি এর মধ্যে একটু জল দিয়ে দেব। এবার আমি ঢাকা দিয়ে আঁচ কমিয়ে প্রায় পাঁচ মিনিটের জন্য রেখে দিলাম। পাঁচ থেকে দশ মিনিটের মাথায় আমি ঢাকা খুলে দেখছি তেলও ছেড়ে এসেছে, আবার টমেটোটাও ভালো মজে গেছে। গ্রেভির মশলাটাকে এবার একটু ভালোভাবে নাড়িয়ে নেব। এবার এর মধ্যে আমি হাফ চা চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। এবার ভালোভাবে নাড়িয়ে কর্নফ্লাওয়ারটাকে মিশিয়ে নিচ্ছি। এটা গ্রেভিটাকে ঘন করতে সাহায্য করবে। এখন আমি জল দেব না, জল একটু পরে দেব। এখন মশলাটাকে আরও একবার কষিয়ে নেব। এবার ভেজে রাখা ডিমগুলোকে গ্রেভির মধ্যে দিয়ে দিচ্ছি। ভেজে রাখা ডিমগুলো দেওয়ার পর মশলার সাথে ডিমগুলোকে ভালোভাবে নাড়িয়ে কষিয়ে নেব। মশলাসহ ডিমটা ভালো মতো কষানো হয়ে গেলে আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। জলটা দেওয়ার পর গ্রেভিসহ ডিমটাকে একটু পাঁচ মিনিট মতো ফুটিয়ে নিতে হবে। এতে ডিমের মধ্যে মশলা ভালো মতো প্রবেশ করবে। আমার রান্না প্রায় হয়ে এসেছে। এবার এর মধ্যে আমি হাফ চা চামচ গরম মশলা গুঁড়ো দিয়ে দেব। ভালোভাবে বেশ একটু নাড়িয়ে নেওয়ার পর ভেজে রাখা পেঁয়াজ ক্যাপসিকামগুলোকে আমি কড়াইয়ে দিয়ে দিলাম। এরপর এটাকে ভালোভাবে নাড়িয়ে আবারও পাঁচ মিনিট মতো একটু ফুটিয়ে নেব। বেশ কিছুক্ষণ ধরে নাড়াতে নাড়াতে গ্রেভির মধ্যেও বেশ একটা মাখো মাখো ভাব চলে এসেছে।
এরপর ভালোভাবে নাড়িয়ে নিয়ে ঢাকা দিয়ে গ্যাস বন্ধ করে দুই থেকে তিন মিনিট মতো রাখলেই তৈরি হয়ে যাবে ডিমের দো পেঁয়াজা। গরম ভাত, রুটি কিংবা পরোটার সাথে গরম গরম পরিবেশন করুন। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর নিয়মিত রান্নার রেসিপি পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করবেন। ধন্যবাদ।